ক্যাফে কথাটা আজকাল খুব পপুলার, মানে খুব পরিচিত এবং লোকের মুখে মুখে শোনা যায়। ক্যাফে মানে যেখানে গিয়ে চা খাওয়া যায়, কফি খাওয়া যায়, আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। সময়ের সেরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই। এরকমই একটি ক্যাফে যদি একটু থিম ভেবে তৈরি করা হয়, তাহলে কিন্তু সেখানে আড্ডা দেওয়ার মজাই আলাদা। সামনেই পুজো, তাই জন্য আড্ডার কথা বলবো। মহালয়াতেও তো বাঙালিরা আড্ডা দিতে ছাড়ি না। আজকে মহিলাদের আসরে কিন্তু সেরকমই একটা আড্ডা জমাবো। এরকমই একটি ক্যাফের মালিক স্বরলিপি, তিনি আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন। জানতে চাইবো তার কাছ থেকে যে তিনি কিভাবে এই ক্যাফেটা তৈরি করলেন, নিজে কিভাবে সেই পথ পেরিয়ে এলেন এবং পুজোতে তিনি কি কি রাখছেন আমাদের জন্য। স্বরলিপি, আজকে মহিলাদের আসরে দেবীপক্ষ পড়ে গেছে পিতৃপক্ষের অবসানে, আর আজকে আমাদের মহিলাদের আসরে আপনাকে পেয়েছি। জানতে খুব ইচ্ছে করছে কেমন লাগছে এখানে এসে।
বেশ ভালো লাগছে, কারণ এটা আমার প্রথমবার অল ইন্ডিয়া রেডিওতে এসে আকাশবাণীতে এরকমভাবে আমার নিজের ব্যাপারে বলতে পারছি এবং সবাইকে যারা শ্রোতা আজকে শুনছেন এবং আপনাদের সবাইকে জানাই সবার পুজো খুব ভালো কাটুক। এবং যেটা দিয়ে শুরু হলো যে কফি শপ, ক্যাফে, হ্যাঁ, এইটা না 2012 সালে সেরকম চল ছিল না যখন আমরা শুরু করি।
একদমই। আপনার শুরুর কথাটা শুনবো, তার আগে একটা কথা বলি যে মহালয়ার আকাশবাণীর যেটা ঐতিহ্য মহিষাসুর মর্দিনী, সেই কথাটা নিশ্চয়ই মনে পড়ছে যে ছোটবেলার শোনার কথা এবং সেই নস্টালজিয়াটা।
মর্দিনী, হ্যাঁ, একদম। এবং ঢুকেই আমি আগে বীরেন্দ্র কিশোর ভদ্রের ওই ছবিটা দেখে এত নস্টালজিক হয়ে পড়লাম এবং এত ভালো লাগছে যে ছোটবেলা থেকেই সকাল সকাল রেডিও শোনার যে অভ্যেসটা, সেটা এখনও আছে, কিছুটা চেষ্টা করা হয় যদি না খুব ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু এইটা একটা সত্যি মনে রাখার মতো বিষয়। এবং বড় হওয়ার, আমি জানি না পরের প্রজন্ম এটা কতটা মনে রাখতে পারবে, কিন্তু এই সকালবেলা উঠে মহালয়া শোনা এবং তারপর আমাদের পুজো আসছে, সেই জামা কাপড়ের গন্ধ শোকা, চারিদিকে আস্তে আস্তে ঢাক বাজছে, প্যান্ডেল তৈরি হচ্ছে, এই যে একটা অদ্ভুত কোথায় কখন যাব কি করব, এটা একটা অদ্ভুত মনে রাখার জায়গা ছোটবেলা একদম।
একদম তাই। আর আমার মনে হয় যে কিছু জিনিস কম থাকলে না ভালোবাসাটা বেশি থাকে, অতিরিক্ত জিনিসে হয়তো ভালোবাসাটা একটু কম পড়ে যায় বা হারিয়ে যায় কোথাও কোথাও।
হ্যাঁ, একদমই তাই।
একদম। এবার আসি আপনার কথায়। স্বরলিপি একসময় অভিনয় করেছেন, এখনও করছেন হয়তো ছোটোখাটো, আপনার একটি চ্যানেলও রয়েছে। হঠাৎ অভিনয়ে এলেন, এই অভিনয় আসার সিদ্ধান্তটা কিভাবে হলো আর অভিনয় জীবন কি দিয়ে শুরু হয়েছিল?
অভিনয়ে আসার ইচ্ছেটা আমার ছোটবেলা থেকে ছিল। আমি মোটামুটি যবে থেকে জ্ঞান হয়েছে আমার সিনেমা খুব ভালো লাগে। আমাকে যা সিনেমা দেওয়া হয় সব আমি দেখতে পারি, আমার খুব ভালো লাগে। তার মেকিং, তার অভিনয় আমাকে খুব আকর্ষণ করতো এবং সবার যেমন অনেক রকম খেলা থাকে, স্কুল থেকে ফেরার পর, পড়াশুনো সেরে ফেলার পর, আমার খেলাই হতো অভিনয় করা। তো আমার যদি বলেন যে বড় হয়ে তুমি কি হতে চাও, আমি সবাইকে বলতাম আমি অভিনেত্রী হতে চাই, অ্যাক্টর হতে চাই। সেই অভিনেতা হতে চাই বলে বেরিয়ে পড়া নিজের জীবনে। কিন্তু যেহেতু অনেক ওঠানামা আছে জীবনে, রোজগারের তাগিদে শুরু অভিনয় দিয়ে হয়নি। আমি ক্লাস 10 থেকে কাজ করি, মাধ্যমিক দেওয়ার আগে থেকেই শুরু করেছিলাম। আমি সেলসে ছিলাম, আমি বিভিন্ন ধরনের ছোট ছোট প্রোডাক্ট বিক্রি করতাম, সেটা চকলেট হতে পারে, সেটা নানা রকম ঘর মোছার জিনিস হতে পারে। তো সেইগুলো নানা রকম জায়গায় বিক্রি করতাম এবং ছোটোবেলা থেকে আমাকে খুব বাচ্চা বাচ্চা দেখতে, তাই লোকে বলতো যে না নেওয়া যাবে না, চাইল্ড লেবার বলে কথা। কিন্তু আমার যেটা হয়েছিল যে আমি ভাইকে এবং মাকে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আমি আমার দিদার বাড়িতে ছিলাম এবং মা সামহাও মানসিকভাবে প্রস্তুত ছিলেন না বাইরে কাজ করার। তো একমাত্র আমি এবং আমার মনে হতো যে আমি যথেষ্ট বড় হয়ে গেছি, আমাকে কাজ করতে হবে। এবং কাজ করতে করতে আমার যেমন অভিজ্ঞতা আমি অর্জন করতে শুরু করলাম, তার সঙ্গে সঙ্গে যেটা হতে থাকলো, আমি বিভিন্ন লোকের সঙ্গে আলাপচারিতা, মেলামেশা শুরু হলো আমার। এবং সেখানে গিয়ে আমি শুরু করলাম হচ্ছে অ্যাওয়ার্ড ফাংশনগুলো যেগুলো হয়, যেখানে সবাই অ্যাওয়ার্ড দেয়, হাতের লেখা ভালো ছিল। আমি উচ্চ মাধ্যমিকের সময়ও অনেক কাজ করেছি টুকটুক করে। এই করতে করতে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পর আমার সঙ্গে আলাপ হয় একটি চ্যানেলের, এবং তখন তাদের একজন অ্যাঙ্কার বম্বে চলে যাচ্ছিলো, আমাকে বললো ঝট করে চলে আয় তো দেখি। তার আগে দু চারটে মডেলিং করেছি। আমার মডেলিং করতে একদম ভালো লাগতো না, কারণ মনে হতো এই চারটে ছবি তোলা আর হেঁটে হেঁটে কোথায় পৌঁছবো বুঝতে পারছি না। আর আমি অত সুপার মডেল টাইপস নইও, আমি একদম ঘরোয়া মানুষ। তো আমার মনে হলো যে আমার দ্বারা মডেলিং হবে না, তো ছেড়ে আমার সবসময় টার্গেট, লক্ষ্য ছিল যে আমি অভিনয়ই করব। তো তখন গেলাম অ্যাঙ্কারিং করতে, উপস্থাপনা শুরু করলাম একটি অনুষ্ঠানে এবং সেটি হিট করলো, বেশ নাম ডাক হলো। তারপরের পরেই আবার আরেকটি অন্য চ্যানেলে, বড় চ্যানেলে, তখন বড় প্রাইভেট চ্যানেলস আসা শুরু হচ্ছিল। আমি যথেষ্ট পুরনো দিনে 2005, 3, 4, 5-এর সময় আসা শুরু হলো। তখন থেকে আমি বড় চ্যানেলে কাজ করা শুরু করলাম। মীরের সঙ্গে একটা অ্যাঙ্কারিং করতাম, সেটা সুপার হিট। মানে এক্ষুনি আপনার সাথে চিঠি নিয়ে কথা হচ্ছিল, আমার নামে প্রচুর চিঠি আসতো, তারা আমাকে প্রেম নিবেদন করতো। তো এরকম ছোটোবেলার অনেক মজার মজার ঘটনা। সেখান থেকে অভিনয়, অন্য চ্যানেলগুলোতে অভিনয়ের সুযোগ আসতে শুরু করলো এবং আমার আসতে শুরু করলো হচ্ছে টেলিভিশন। টেলিভিশনেরই ধারাবাহিকে আমি কাজ করা শুরু করলাম। শুরু করতে করতে 8 বছর।
মানে সেই ছোটবেলায় দেখার স্বপ্ন অভিনেত্রী হব, সেটার রাস্তাটা আস্তে আস্তে তৈরি হলো।
হ্যাঁ, হ্যাঁ।
হঠাৎ অভিনয় ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে পথটা কোন দিকে গেল?
না, অভিনয় ছাড়ার কারণ ছিল যে আমার সেই সময় 2010-11 থেকে একটা বিশাল আমূল পরিবর্তন এলো, সব কিছুর পরিবর্তন হলো। সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের এই মিডিয়ারও, এই কালচারেরও পরিবর্তন হওয়া শুরু হলো। তখন যেটা আসতে শুরু করলো, বম্বেতেও একটা ঢেউ উঠলো যে কম বয়সী মেয়েরা নায়িকা হবে, এবং যদিও আমি তখন 26 বছর, তবুও আমাকে একটি 15 বছরের মেয়ে, আমি যে সিরিয়ালটা লাস্ট করতাম, সেইটি আমার বাচ্চারা বড় হয়ে যাচ্ছে এবং তার মা হতে হবে, এবং আমি একেবারে মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, আমি মা হব না। তখন আমাকে বললো যে তুমি মা না হলে তুমি কি করবে, পরবর্তী সময় তোমার ব্রেড অ্যান্ড বাটার এটা, তুমি খাবে কি করে, রোজগার করবে কি করে? কারণ আমার ওপর পুরো সংসার, তখন ভাই একটু বড় হয়েছে, আমার থেকে ভাই 8 বছরের ছোট, তো কি করব?
হুম।
তখন আমি মনে করলাম, আমি যদিও তখন বিবাহিত, যিনি আমার ধারাবাহিকের নায়ক হতেন, অপোজিটে ছিলেন, তিনি আমার পার্টনার ছিলেন, বিবাহিত, বিয়ে করেছিলাম তাকে। এবং তখন আমরা ঠিক করলাম যে আমরা আর এই ধারাবাহিক মানে সিরিয়াল করব না, আমরা নিজেরা কিছু করব।
বেশ।
তখন আমাদের এই কফি শপের মাথায় বুদ্ধিটা এলো যে এটা করতে হবে।
তখন তো সত্যি একদম নতুন বলতে গেলে, কেননা তখন তো সেরকমভাবে চারিদিকে এইরকম এত কফি শপ আমরা দেখতাম না।
কিচ্ছু ছিল না। আমার কফি শপটা হচ্ছে প্রথম বাংলার স্ট্যান্ড অ্যালোন, মানে নিজস্ব ধারণা নিয়ে একটা কফি শপ, যেখানে থিম আছে, নিজেদের বানানো খাবার আছে, যেগুলো আগে কলকাতা বা বাংলার লোক দেখেনি। তো বাংলার প্রথম থিমড ক্যাফে হচ্ছে আমার কফি শপটা।
এই নিজেকে তৈরি করলেন কিভাবে? এই একটা এইরকম ধরনের কফি শপ তৈরি করার বা থিমড ক্যাফে, এই ধারণা মনে এলো, এই জায়গাটা একটু শুনবো।
আসার কারণ হচ্ছে যে আমরা করেছিলাম জিনিসটা হচ্ছে রজনী সেন রোডে, আর যেহেতু দুজনেই আমরা ফেলুদার ভক্ত ছিলাম, তো ছোটোবেলা থেকে ফেলুদা আমাদের কাছে একটা বিশাল বড় গোয়েন্দা হোক, ছবি হোক, সবই দেখেছি, পড়েছি, দেখেছি। তো রজনী সেন রোডটা দেখে আমাদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হলো যে আমাদের একটা থিম হবে। তো ফেলুদার পাড়ায় কফির ঠেক বলে আমরা শুরু করলাম, ওখান থেকে থিমটা মাথায় এলো। এবার আমরা যা ভালোবাসি, আমার মনে হলো দেখি না বাঙালি সেটা ভালোবাসে কি না। তো সেইটা আমরা এখন, আমি তাই করি, এখন আমি একা চালাই 2017 থেকে, কিন্তু তাইভাবেই চালিয়ে এসেছে যে আমি যেটা পছন্দ করি বাঙালি হিসেবে, আমার বাঙালি, আমি নিজেও বাংলা অনার্স গ্র্যাজুয়েট, এবং আমার মনে হয় যে নিজের আইডেন্টিটি হচ্ছে আমার বাংলা বলা, আমি বাঙালি। যে কোনো জায়গায় যখনই গেছি বাঙালি বলতেই লোকে এত ভালো ভালো কথা বলেছে এবং এত ভালোবাসা পেয়েছি। তো আমি বাঙালি হতে খুব ভালোবাসি এবং বাংলায় বাংলা নিয়ে কাজ করতে খুব চাই। তো সেইটা নিয়েই আমার ইচ্ছে এবং এখন অবধি আমি সেটাই করে যাচ্ছি।
খুব ভালো লাগলো শুনে। খুবই ভালো। আপনার স্পেশাল কিছু আইটেম যদি একটু, পুজোর সময় তো সবাই যাবে নিশ্চয়ই, সামনে এক সপ্তাহ বাদেই পুজো, কি কি আইটেম আপনার ওখানে আছে যেগুলো বাঙালিরা চেখে দেখতে চাইবে?
হ্যাঁ, বাঙালিরা কিন্তু চা খেতে খুব ভালোবাসে। এটা কিন্তু চায়ের ঠেকে যখন আমি শুরু করেছিলাম সবাই বলেছিল 5 টাকার চা 100 টাকা দিয়ে লোকে খাবে?
ভীষণ।
তখন আমি বলেছিলাম খাবে, কারণ তখন আমি এসি দিচ্ছি, আমি একটা দারুণ সুন্দর জায়গা করে দিচ্ছি, সুন্দর রবীন্দ্রসঙ্গীত চলছে, বই চারিদিকে আছে, তো কেন খাবে না? তো সেটা আজকে আমি একটা নতুন ব্যবসা বাংলাকে দিয়েছি, মোটামুটি ঘরে ঘরে, অলিতে গলিতে, বারান্দায় কফি শপ হয় এবং মধ্যবিত্ত বাঙালি কফি শপ খুলতে ইচ্ছুক, ভালোবাসে।
এবং সঙ্গে এই থিম ব্যাপারটাও কিন্তু থাকে।
হ্যাঁ, এবং নানা রকম ইনোভেটিভ থিম, যেটা বেশ ইন্টারেস্টিং।
একদম। ভীষণ, ভীষণ।
আর খাবার বলতে যেটা পরবর্তী পছন্দ চায়ের পর তা হচ্ছে মাছ।
হুম, বাহ!
আমি পিওর ভেটকি, একদম ফিশ অ্যান্ড চিপস থেকে শুরু করে কন্টিনেন্টাল থেকে শুরু করে হেভি ফুড, যে কোনো কম ভারী, কম একটু ভারী, সব ধরনের এবং হেলদি খাবার। আমার এখানে মাছটা খুব পাওয়া যায়, প্রন, ফ্রেশ প্রন পাওয়া যায়। তাছাড়াও চিকেন, পর্ক, যেগুলো বাঙালি পছন্দ করে থাকে, তো সেগুলো সব রাখা আছে। তো
আর খাবার শেষে একটা তো ডেজার্ট থাকে, সেটাতে কি কি থাকবে?
হ্যাঁ, সেটাতে আমরা স্পেশালিস্ট হচ্ছি, আমাদের একজন আছেন শান্তিদা, তিনি যিনি নিজে থেকে শিখেছেন পুরো কেক বানানো। তিনি কিন্তু কোনো শেফ নন বা কিচ্ছু নন, তিনি ওই ইকুয়েশন ধরে ধরে এই এত 30 গ্রাম দেবো এই করে ড্রাই কেকস, বিভিন্ন ধরনের ড্রাই কেকস আর চিজ কেক, যেইটা মানে চিজ কেকটা একদম অথেন্টিক চিজ কেক পাবেন, কারণ যেটা বিদেশে পাওয়া যায়, আমার বিদেশি বন্ধুরা যখন আসে বাইরে থেকে বা আমার রিলেটিভরা যখন আসেন বা বিদেশিরা আসেন, তখন কিন্তু তারা খেয়ে বলেন যে এইরকম অথেন্টিক চিজ কেক কিন্তু কোথাও পাওয়া যায় না। এবং যেটা স্পেশালিটি হচ্ছে সেটা হচ্ছে মিষ্টি কম, কারণ মিষ্টি কম হলেই লোকে দেখেছি অনেকটা খেয়ে ফেলতে পারে।
চিজ কেকের কথায় মনে পড়লো, আমি গেছিলাম আপনারই আউটলেটে, খেয়েছিলাম চিজ কেকটা। এখনও আমার ওটাই মাথায় আছে যে পরবর্তী যেদিনকেই যাব চিজ কেকটা অবশ্যই খাবো।
<chuckles> হ্যাঁ, আমাদের কিছু চিজ কেক যেমন ম্যাঙ্গো চিজ কেক লাস্টে খুব ভালো গেল, এখন তিরামিসু চলছে, এরপর ঠান্ডা পড়লে আরও কিছু অন্যরকম আমরা চেষ্টা করি।
ভীষণই ভালো লেগেছিল।
তো হেজেলনাট, বিভিন্ন লিকর দিয়ে চিজ কেক করার চেষ্টা করি, তো এগুলো চলতেই থাকে এক্সপেরিমেন্ট।
একটু আগেই আপনি বললেন যে আপনারা দুজনে মিলে ক্যাফেটা খুলেছিলেন। এই দুজন থেকে একজন হয়ে যাওয়া, এই পথটা একটুখানি শ্রোতাদের যদি একটু বলেন যে কেন হলো এই ঘটনাটা বা কিভাবে হলো, একটু যুদ্ধের কথা আসলে, যেহেতু মহিলাদের আসলে আমরা মহিলাদের এগিয়ে যাওয়ার কথাই সবসময় বলি, এবারে এগিয়ে যেতে গেলে সবসময় তো পথটা সুমধুর বন্ধুর ছাড়া তো হয় না।
<chuckles> মেয়েদের ক্ষেত্রে একদমই হয় না।
মেয়েদের ক্ষেত্রে একদমই না, মেয়েদের ক্ষেত্রে যত বাধা বিপত্তি সবকিছু পেরিয়ে আসতে হয়। সেই গল্পটা।
না, যেটা সব থেকে রাগের জায়গা আমার, যে বাবা তুমি মেয়ে হয়ে এত ভালো ব্যবসা করো, মানে মেয়ে হওয়ার সাথে ব্যবসায়ী হওয়ার কি সম্পর্ক? মানে মেয়েরা গাড়ি চালাতে পারি কেন? ও মা, মেয়ে চালাচ্ছে, এত ভালো গাড়ি চালাচ্ছে। মানে এই যে ভাগটা করে দেওয়া হয় যে মেয়ে মানে এটা পারবে, পারবে, কি করে পারছে, এইটাতে ভীষণ রাগ হয়।
হুম।
দ্বিতীয়ত মেয়ে হওয়ার জন্য অনেক সমস্যা ফেস করেছি।
হ্যাঁ, আরেকটা কথা যেটা আপনি বললেন যে মাকে ভাইকে নিয়ে আপনি চলে এসেছিলেন বাবাকে ছেড়ে, সেটাও একটা যুদ্ধ। তখন একটা ক্লাস 10-এর মেয়ে রোজগার করার চেষ্টা করছে পড়াশুনোর সঙ্গে, সেটাও একটা যুদ্ধ।
বিশাল বড় যুদ্ধ।
আবার বিবাহিত জীবন অসম্পূর্ণ থেকে নিজে একা বেরিয়ে আসা, সেটাও একটা যুদ্ধ। এই দুটো যুদ্ধের কথা একটু শুনব।
আমার মা ভীষণ বিশ্বাস করেন যে মেয়েরা অত্যাচারিত হওয়ার জন্যই জন্মগ্রহণ করেন, যেটা আমি একেবারে বিশ্বাস করি না। এবং ছোটোবেলা থেকে আমার মদ্যপ বাবা মাকে বহু রকমভাবে অত্যাচার করেছেন এবং আমার মা আমার থেকে বেশি শিক্ষিত, কিন্তু উনি সামহাও কাজ করতে পছন্দ করেন না বাইরে। বাড়ির কাজ খুব ভালো করেন, ভীষণ পারদর্শী। এবং আমার মা এমন এমন ট্যালেন্ট আছে যেগুলো আমার মধ্যে কি এবং আমি অনেকের মধ্যে দেখিনি সেটা। এবং সেইটা থেকে আমার মনে হলো মার দ্বারা কিছু হবে না, মানে রোজগারটা হবে না। কিন্তু আমার যখন এই সমস্যা হচ্ছে তখন আমি একটা মোটামুটি প্রাপ্তবয়স্ক টিনেজার, তো আমার মনে হয়েছিল আমার দুটো জীবন আছে, একটা হচ্ছে ইদার আমি নিজে রোজগার করি বেরোই, অর এলস কারোর হাত ধরে চলে যাই বেরিয়ে বিয়ে টিয়ে করে নিই। তারপরে মনে হলো সেই লোকটি যে এই আমার পিতাস্বরূপ হবেন না তার তো কোনো গ্যারেন্টি নেই, তার থেকে বাবা পড়াশুনো করি, রোজগার করি, আমার পথ আমি বেছে নিই। এইটা যে আমাকে কতটা হেল্প করেছিল পরবর্তীকালে, এবং সেই সাহায্যটা আজ যখন আমি একটি বিয়ে করলাম, কেন করলাম জানি না, মায়ের জন্য করেছিলাম, আমার বিয়ে করার একদমই ইচ্ছে ছিল না। আমার মনে হয় না যে শক্ত মহিলারা যারা মনে করেন যে তারা নিজেরাই একা নিজের দায়িত্ব নিতে পারেন, তাদেরকে খুব বেশি পুরুষরা, আসলে পুরুষদেরকে আমরা নিতে পারি না, কারণ তারা যেভাবে বড় হয়েছে আমাদের পক্ষে সেই ব্যাপারটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমি যদি সব পারি তো ভাইস ভার্সা সেই লোকটারও উচিত সব পারা। কিন্তু যেহেতু আমাদের এখানে পুরুষতন্ত্রটা চলে এবং দুঃখের বিষয় যে বাচ্চা হলে জন্ম দেওয়ার পর সারনেমটাও বাবার নামেই যায়, এটা পিতৃতন্ত্রের বিশাল বড় একটা রুল। তো সেখানে দাঁড়িয়ে তাকে যদি কিছু বলা হয়, তাদের না খিদে পায়, না বাড়ির কাজ করার ইচ্ছে হয়, না হাত পা ধোয়ার ইচ্ছে হয়, না জামা কাপড় পরিষ্কার করার ইচ্ছে হয়। এবং যেটা সমস্যা, যখন আপনি প্রেগনেন্ট, তার এক্সট্রা ম্যারিটাল প্রেম করার ভীষণ ইচ্ছে হয়, কারণ আপনি ছাড়া পৃথিবীর সব মহিলা ভালো, কেন ভালো জানি না। এবং সেই কারণেই তিনি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তার আগে আমরা প্রচুর যুদ্ধ করেছি একা একা, সেই সময় যুদ্ধটা ছিল, কিন্তু যেটা হয় যে সংসারটা সামহাও আমিই চালাতাম, কারণ বাড়ির সব কাজ, কারণ আমার খিদে পায়, আমি বাইরের খাবার খাই না, না খেয়ে থাকতে পারি না, নোংরা বিছানায় শুতে পারি না, নোংরা বাথরুম ইউজ করতে পারি না, তো কাজগুলো আমাকেই করতে হতো।
হুম।
তাতে আমার ভীষণ রাগ হতো, কেন আমি একা করব যখন কাঁধে কাঁধ মিলিয়ে সবটাই করছি।
সেখানে দাঁড়িয়ে সবার মনে হতে থাকলো, পুরুষতন্ত্রের পাশাপাশি মহিলারাও খুব সাপোর্ট করেছিলেন যে তুই তো সব একা করছিস, উনি তো কিছুই করেন না, স্বরলিপি তো কিছুই পারে না, তুই আর ও খুব ভালো রান্না করতে পারতো। আমি একদম রান্না করতে পারি না, ছোটোবেলা থেকে আমার ইচ্ছেও ছিল না, আমার ভালোও লাগে না রান্না করতে। কিন্তু আমি ম্যানেজমেন্ট যত ছোটোবেলা থেকে সংসার চালিয়েছি, আশেপাশে চালিয়েছি, নিজেকে চালিয়েছি, সেফ রেখেছি। আমাদের মেয়েদের তো বাইরে বেরোলে যেটা সবসময় মাথায় রাখতে হয় যে আমাকে বাড়ি ফিরতে হবে ঠিকঠাক, তো সেইটা করেছি।
একদম তাই।
এবং
এবং কাজটা বদনাম না হয়ে যায় আমার কিছু হলে, কেননা তখন বলবে তোমার বেরোনোর কি দরকার ছিল, তুমি তো বাড়িতেই থাকতে পারতে, না হলে এই ঘটনা ঘটতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ভিকটিম ব্লেমিং তো আমাদের হয়েই থাকে।
হ্যাঁ, একদমই তাই।
সেটাই।
যদিও আমি এটা নিয়ে কোনোদিন পাত্তা দিইনি।
<chuckles> হুম।
<chuckles> সেখানে দাঁড়িয়ে তিনি একটি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়েন, আমার তথাকথিত বিবাহিত পার্টনার। এবং তিনি নানা রকমভাবে বলার চেষ্টা করেন, যেহেতু আমি খুব অসুস্থ ছিলাম প্রেগন্যান্সির সময়, যে আমার জন্যেই আমি কোনো কাজ করি না, কী করে করব, মানে একটা অত বড় দায়িত্ব নেওয়া, তারপরে আমি কাজ করতাম কিন্তু তার মনে হতো না ওই কাজগুলো কাজ আর কি। তো সেই কারণে, এবং আমার পুরো প্রেগনেন্সিটা চোখের জল ফেলতে ফেলতেই গেছে নানা রকমভাবে। মানে আমি জীবনে যদি খুব অত্যাচারিত হয়ে থাকি এবং অবহেলিত, নিজেকে অসহায় মনে করে থাকি, সেটা হচ্ছে প্রেগনেন্সি এবং প্রেগনেন্সির পর 11 দিনের দিন আমাকে বোঝাবার জন্য যে আমি কতটা অসহায়, ফেলে চলে যাওয়ার জন্য। এবং তখন তিনি লাস্ট এক মাস উনি দায়িত্ব নিয়েছিলেন, কারণ আমি একদমই কিছু পারছিলাম না। কিন্তু দুঃখের বিষয়, আমরা বাচ্চা জন্মও দিই, লালন পালনও করি, কারণ সোসাইটি এই যে বিয়ের পিছনে পড়ে থাকে, কিন্তু তারা কিছুতেই সেই পুরুষটিকে ফিরিয়ে আনতে পারে না। সেই কেস করতে হয়, সেই পয়সা খরচা করতে হয়, এবং আজ অবধি একটা টাকাও তিনি দেননি বাচ্চাটার পিছনে, এবং একদিনও প্রায় দেখতে আসেননি। তো এইভাবে উনি ছেড়ে চলে যান এবং বলেন দেখ কেমন লাগবে। তো যেহেতু আমি স্ট্রং হেডেড মহিলা, তাই আমার খুব রাগ হয়েছিল এবং আমার তাও
এবং এই কারণেই ঘুরে দাঁড়াতে পেরেছেন, স্ট্রং হেডেড বলেই সম্ভব হয়েছে।
দুটোই তো উপায় আছে, পায়ে পড়ে যাও নয়তো কাজ করো, আর তো উপায় নেই।
একদম, একদম।
আমি পায়ে পড়তে পারবো না, মরে যাব, কিন্তু আমি সিরিয়ালের কাছেও নত স্বীকার করিনি এবং পুরুষ জাতির কাছেও নত স্বীকার করবো না। কি হবে, কাজ করতে প্রচুর খাটতে হবে।
হুম, হুম।
মাঝে মাঝে খুব রাগ হয়, এখনও হয়। এবং জানেন তো, মানে আমি প্রচুরবার ওর কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেছি শুধু আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে।
হুম।
একটা দিন যখন ডিভোর্সের কথা চলছে, তখন আমার বাচ্চাটিকে ও খুব বাবা বাবা করতো, বাবা কেমন, কারণ জীবনে দেখেনি ও পুরুষ জিনিসটা কি জানে না।
দেখেনি, সেই তো। একদম।
আমার ভাই বাইরে চলে যায়, ভাই ছাড়াও জীবনে কোনো পুরুষ ছিল না। তো বিদেশে চলে যাওয়ার পর ওর খুব দুঃখ হয়, বাবা জিনিসটা কি জানে না। তো একবার নিয়ে গেছিলাম কোর্টে, সেই দিনকে ও বসে বাবার সাথে, ওনার মানে আমি বাবা বলি না, ও এখন আর বলে না বাবা, যাই হোক বায়োলজিক্যাল একটি ব্যক্তি যার জন্য তিনি ঔরসজাত সন্তান, একবার কোলে তুললো না, একবারও আদর করলো না। তারপর না খুব কাঁদলো, আমি কিছু বলতে পারলাম না সত্যি তাই। তারপর বাড়িতে এসে প্রচুর কেঁদে টেঁদে বললো, আমার আর বাবার দরকার নেই মা, তুমি আর কোনো দিন আমার সঙ্গে ওই লোকটার দেখা করাবে না, আমার কি কোনো রেসপেক্ট নেই, আমি কেন শুধু ভালোবাসবো?
তোমার সন্তান কি, আপনার সন্তান কি মেয়ে?
মেয়ে। <laughs> বলে আমি কেন ওনাকে ভালোবাসবো, উনি কেন আমাকে ভালোবাসবেন না? তো এইটার পর থেকে আমি বুঝলাম যে সত্যি তো প্রত্যেকটা মানুষের একটা রেসপেক্ট হওয়া দরকার। এখন আমরা দুজনেই যুদ্ধ করি এবং <laughs> প্রচুর দায়িত্ব।
নিশ্চয়ই এই রকম মায়ের এরকম মেয়েই হওয়া বাঞ্ছনীয় এবং হবেই তাই। তার জীবনেও নিশ্চয়ই সেই যুদ্ধটা ফিরে আসুক আমি বলবো না, তবে যুদ্ধ করার ক্ষমতাটা যেন তার থাকে অবশ্যই, এরকম মাকে দেখছে। আচ্ছা, এই যে মেয়েদের অনেক লড়াই করতে হয়, নিজের জীবনেও অনেক লড়াই করেছেন, এই সমস্ত লড়াকু মহিলাদের জন্য আজকে কি বলতে ইচ্ছে করছে আজকে দেবীপক্ষের প্রথম দিনে?
চলাই তো জীবন, থেমে যাওয়াই মরণ।
আর আমি একটা প্রশ্ন করব যে মা দুর্গার তো শক্তি অনেক, মা দুর্গা আমাদের প্রভাবিত করে, আপনাকে মা দুর্গা কিভাবে প্রভাবিত করেছেন?
মা দুর্গার নানা রকম মাল্টিটাস্কিং আমাকে খুব প্রভাবিত করে, যে মানে সব কিছু করতে পারেন উনি, যেমন সংসার সামলাচ্ছেন, তেমনি পৃথিবীকে বাঁচাচ্ছেন, ধরণীকেই বিপদমুক্ত করছেন। তো আমরাও কোনোভাবে প্রত্যেকটা মেয়েই, আমি তো পডকাস্টটাও যেটা করছি আমার চ্যানেলে, এবার দেখছি প্রত্যেকটা মেয়েই তাই, এবং তারাও আমাকে ইন্সপায়ার করছে। তো প্রত্যেকটা মেয়েই মা দুর্গা, কারণ ঠাকুরকে তো বই পড়া ছাড়া দেখা যায় না। তো আমরা যাদের দেখতে পাই তারা প্রত্যেক দিনই এইভাবেই কিন্তু আমাদের সমাজকে বাঁচিয়ে চলেছেন। এবং কেন জানি না মেয়েদের মধ্যে যে পাওয়ার আমি প্রত্যেক দিন দেখতে পাই, যেহেতু আমার পডকাস্টটা পুরো মেয়েদের নিয়ে, আমি রোজ নতুন নতুন গল্প শুনি এবং তাদের স্ট্রাগল শুনি, এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ে মা দুর্গার অবতার, এবং আমরা প্রত্যেক দিন তাদের সামনাসামনি আছি, পাশে আছি, এবং আমার মনে হয় যে পাশে বসে থাকা স্ত্রী, মেয়ে, বোন প্রত্যেকেই মা দুর্গা।
বাহ, খুব ভালো লাগলো। যেহেতু আপনি একজন মহিলা ব্যবসায়ী, আর আমাদের সমাজে মহিলাদের ব্যবসায়ী হিসেবে দেখার অভ্যেসটা খুব কম, যদিও এখন অনেককেই আমরা পাচ্ছি, নতুন উঠতি মহিলা ব্যবসায়ীদের জন্য আজকের দিনে আপনি কি পরামর্শ দেবেন?
মেয়ে হিসেবে থেমে না যাওয়া, এইটা খুব জরুরি। যে আমি মেয়ে, মানে সবার আগে মাথায় নিতে হবে নারী, আমি সব পারি, আর পারতেই হবে, কিছু করার নেই। কারণ ব্যবসা হোক বা চাকরি হোক, একজন ব্যবসায়ী হিসেবে বলছি, মেয়ে হিসেবে বলছি না, প্রচুর কাজ কম রোজগার, এটা হচ্ছে একটা ব্যবসা, প্রচুর দায়িত্ব। চাকরি করলে কি ওইটুকু কাজ সেরে আমি ছেড়ে করে এলাম, কিন্তু একজন ব্যবসায়ীর আপনার সব, আপনি শুয়ে পড়লে আপনার ব্যবসাটা পুরো শুয়ে পড়বে।
কিন্তু ওই যে জেদ এবং মাল্টিটাস্কিং এবং ম্যানেজমেন্ট স্কিল মেয়েদের মধ্যে যেটা থাকে, মেয়েরা আমার মনে হয় অনেক ভালো ব্যবসায়ী হবে, ভালো ব্যবসায়ী রাদার দ্যান ছেলেদের থেকে। ছেলেদের একটা সুবিধে আছে যে ওদের ওই মাসের একটা সমস্যা থাকে না, হরমোনাল চেঞ্জ থাকে না, বা সংসার থাকলে তাদেরকে গিয়ে আবার কি রান্না হবে, বাচ্চা কোথায় যাবে, কোন ক্লাসে পড়ে। আমি তো শুনেছি অনেক পুরুষরা নাকি তারাও বিশাল ব্যবসায়ী, বাচ্চা কোন ক্লাসে পড়ে, কত বছর বয়স, কোন সালে জন্মেছে, তারিখ কি, বার্থডে, কিছুই মনে রাখতে পারে না, কারণ তারা পুরুষ। আমাদের সব মনে রেখে আমাদেরকে যে এগিয়ে চলতে হয়, তাই আমিও হাঁপিয়ে যাই, তখন আমাকে পাশের এই অবতাররা আমাকে সাহায্য করেন। তো আমার মনে হয় যদি আমি কিছুটা সাহায্য করতে পারি বা পাশে খুঁজতে থাকুন যে দাঁড়ানো যাবে না, যতক্ষণ বল আছে ততক্ষণ এগিয়ে যাব।
খুব ভালো লাগলো। আশা করি আজকে আমাদের শ্রোতা বন্ধুদের স্বরলিপির কথা খুব ভালো লাগবে, কেননা এতটাই মনের জোর এনে দিল আজকের দিনে। আপনার এই ব্যস্ত সময়, পুজোর মুখে এরকম একটা ব্যস্ত সময়ের মধ্যে আপনি যে আমাদের এই সময়টুকু দিয়েছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
<laughs>
আবার নিশ্চয়ই আমরা কথা বলবো আরবার অন্য কোনো দিনে।
একদম, এবং সবাই খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক।
ধন্যবাদ।